নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মহিলারা ভালো, ইজাত্তাকাইন আল্লাহ, যদি আল্লাহর ভয় তাদের অন্তরে থাকে, আল্লাহর ভয়ের সাথে স্বামীকে খুব ভালোবাসে, ছেলে মেয়ে বেশি দিতে প্রস্তুত, আর সমবেদনা জ্ঞাপন করে স্বামীর সাথে, স্বামীর পক্ষে থাকে, যদি আল্লাহকে ভয় খাই না হয়তো এরা হচ্ছে সবচেয়ে ভালো মহিলা। ভালো মহিলাদের কিছু গুণ বৈশিষ্ট্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাইলেন। ওয়াশাররু নিসাইকুম, আর তোমাদের সমাজের নিকৃষ্ট মহিলা, খারাপ মহিলা, দুশ্চরিত্রা মহিলা কারা? আল মুতাবাররিজাত, যারা বেহায়া বেপর্দা, যারা পর্দা করে না, যাদের মাথার খবর থাকে না, যাদের পর্দা হচ্ছে সৌদি আরব থেকে নেই, আর বাংলাদেশ গেলে খুলে নেই, ইউরোপে গেলে যেমনই প্লেনে চড়লো তেমনই মাথা খুলে দিল, তেমন বোরখা খুলে ব্যাগে ভরে নিল। এরা হচ্ছে শাররু নিসাইকুম, মুসলিম সমাজের নিকৃষ্ট মহিলা, জায়গা বুঝে পর্দা করে। হ্যাঁ, দাড়িওয়ালা দেখলে মাথাটা মুখটা ঢেকে নেই, হ্যাঁ, নেকাব ঝুলিয়ে নেই, আর যখন দাড়িওয়ালা সামনে নেই তখন ফেরিওয়ালার কাছে নিজেই চেহারা খুলে কেনাকাটা করছে। জি, রাস্তাঘাটে বেগানা পুরুষদের সামনে চেনে না, এরা কি আমাকে চেনে? কিছু মহিলা আছে এরকম মূর্খ মহিলা, ও মনে করে যে আমার এলাকায় চেনে নেবে যে অমুকের স্ত্রী, সুতরাং এখানে মান সম্মানের ব্যাপার, এখানে চেহারা খুলবো না, চেহারা ঢাকবো। আর যখন এমন দূরে চলে গেলাম যেখানে আমাকে কেউ চেনে যেটা কার স্ত্রী বলে চেন না, তখন চেহারা খুলে দিল। এটা আল্লাহর ইবাদত হলো না তো এটা। এরা হচ্ছে খারাপ মহিলা, যারা মোতাবারি জাত, বেহায়া বেপর্দা। আল মোতাখাইয়ালাত, আর যারা অহংকারী মহিলা তারা হচ্ছে খারাপ। অহংকার, নিজে বেশি বুঝে, স্বামীর সামনে অহংকার দেখায়, বা এক মহিলা আরেক মহিলার সামনে অহংকার দেখায়। আজকাল প্রতিযোগিতা চলছে, কার কতটা শাড়ি আছে, কার কতটা হ্যাঁ কি আছে, আপনার সালোয়ার কামিজ আছে, সেট আছে, আর কার কত ভরি গয়না আছে, অলংকার আছে। হ্যাঁ, আর দেখাবার জন্য যদি কোথাও দেখাবার সুযোগ হয়, বিয়ে শাড়ি এমন অনুষ্ঠান যেখানে বোরকা খোলা যাবে, হয়তো সৌদি আরব বলছে বাপ কি অন্য ওই জায়গাতে তো বোরকা যেখানে নেই তো নেই, এমন ভাবে আসবে যাতে ওকে দেখে যে হ্যাঁ কত অলংকার তার কাছে আছে। অহংকার, ভিতরে অহংকার আছে যেটা প্রকাশ পাচ্ছে গয়না প্রকাশ করার মাধ্যমে। আরে গয়না অলংকার প্রকাশ করে আপনার স্বামীর সামনে, আপনার স্বামীর সামনে প্রকাশ করবেন নাকি আপনার বান্ধবীদের সামনে প্রকাশ করে বেড়াবেন? কে শিখিয়েছে এটা? ইসলাম শেখায়নি সেটা। ওহুন্নাল মোনাফিকাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই বেহায়া বেপর্দার অহংকারী মহিলারাই হচ্ছে মোনাফিক মহিলা। তাহলে বেপর্দা চলাফেরা করা, পর্দাহীনতা হচ্ছে মোনাফিকি কপটতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা প্রমাণিত হইল। মোনাফিকদের জায়গা কোথায়? বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলনাল জান্নাতা, এইসব খারাপ মহিলা, বেহায়া বেপর্দা মহিলারা জান্নাতে যাবে না। ইল্লা মিসলাল গোরাবিল আসাম, তবে এমন কাকের মতো যেই কাক খুব কম দেখতে পাওয়া যায়। সেই কাকটা কেমন? যেই কাকের দুই ডানা এবং দুই পা সাদা। কাকের রং কেমন থাকে? কালো। কিন্তু ব্যতিক্রম কিছু অল্প স্বল্প কাক দেখা যায়, আসল হচ্ছে পুরোটাই কালো, ঠিক না? যে দুটো ডানা সাদা আর পা সাদা, আর বাকি গোটা তা হচ্ছে কালো। তো এইরকম কাক হাজারো কালো কাকের মধ্যে একটা দুটা দেখা যায়। ঠিক তেমনি এইরকম বেহায়া বেপর্দা মহিলারা জান্নাতে যাবে না, একমাত্র অল্প স্বল্প কিছু কিছু বেহায়া বেপর্দা ছিল, কিন্তু তার মধ্যে হয়তো তার আরও কিছু নেক কাজ ছিল, যার ফলে এই সাদা ডানা আর সাদা পাওয়ালা কাকের মতো অল্প হাজার কাকের মধ্যে অল্প স্বল্প একটা দুটো করে এইসব মহিলারা জান্নাতে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জান্নাত দেখানো হয়, জাহান্নাম দেখানো হয়, তো জান্নাতে সবচাইতে বেশি সংখ্যাগরিষ্ঠ মানুষ কাকে দেখেছিলেন? গরিব দরিদ্র অভাবীদেরকে দেখেছিলেন, বেশি পয়সাওয়ালারা নয়, কারণ ওরা ফেঁসে থেকে যাবে টাকা পয়সার হিসাব দিতে দিতে। আর যখন জাহান্নাম দেখলেন, ফারাআইতু আকসার আহলিহা আন-নিসা, জাহান্নামে গিয়ে সবচেয়ে বেশি মেজরিটি দেখেছেন কাকে? নারীদেরকে দেখেছেন। ওরা বেশি জাহান্নামী হবে পুরুষদের তুলনায়। বেহায়া বেপরদা চলাফেরা হচ্ছে নিজেকে লাঞ্ছিত করা, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে দামি জিনিসকে ঢেকে রাখতে বলেছেন তার বিরুদ্ধাচরণ করে কি করে দেওয়া? নিজেকে ডাকাতের হাতে তুলে দেওয়া, ছিনতাইকারী হাতে তুলে দেওয়া। ডাকাত ছিনতাইকারী যদি জানতে পারে যে আপনি পকেটে 50,000 রিয়াল নিয়ে চলাফেরা করছেন, যদি দেখান তো সহি সালামত বাড়ি যেতে পারবেন। কিন্তু যদি লুকিয়ে রাখেন, যখন নিলেন তখন লুকিয়ে কারো কাছ থেকে ক্যাশটা নিচ্ছেন, আর রাস্তাতে যাচ্ছেন লুকিয়ে নিয়ে গোপনে, কেউ বুঝতে পারছে না, তাহলে মোটামুটি আশা আছে যে জানতে পারেনি যে কে কার কাছে কি আছে না আছে, তো সহি সালামত হয়তো পৌঁছে যাবে, ঠিক কিনা? কিন্তু যখন টাকাটা কারো কাছ থেকে নিচ্ছেন তখন ওই ডাকাতগুলো দেখছে, হ্যাঁ দেখিয়ে দিলেন সবকে যে আমি এত টাকা, এই 50,000 রিয়াল নিয়ে বের হইলাম, হ্যাঁ বা এত টাকা নিয়ে আমি বের হইলাম। সৌদি আরব আলহামদুলিল্লাহ অনেক নিরাপত্তা আছে, তারপরেও কিছু কিছু মাঝে মধ্যে ব্যতিক্রম ঘটছে, কিন্তু বাকি বিশ্বের অবস্থা তো বুঝতেই পারছেন, বাংলাদেশ, ভারত, এইসব দেশ, পাকিস্তান বা অন্যান্য দেশ যেখানে কোনো নিরাপত্তা নেই, মানুষের জানেন হ্যাঁ চার পয়সা মূল্য নেই, মেরে দিল, জানো গেল, টাকাও গেল, সব গেল। যদি এরকম টাকা দেখিয়ে দেন তো টাকা সহি সময় বাড়ি পৌঁছাতে পারবেন? বা রাস্তাতে খোলা যদি নিয়ে যান, কেউ নিয়ে যাবেন না। তাহলে টাকার মূল্য আপনার কাছে আছে, ওই জন্য আপনি হেফাজতে রাখছেন। সস্তা জিনিসের কোনো মূল্য নেই। সবচেয়ে সস্তা, যত সস্তা জিনিস তত আমরা বাইরে ফেলে রাখি। শাকসবজিকে কেউ বাক্সের ভিতরে ভরে রাখি না, ফ্রিজকে কখনো লক করি না। শাকসবজি আছে আছে এমনি পড়ে আছে বাইরে, ফ্রিজের বাইরে পড়ে আছে। তারপরে আমরা বাড়ির বাইরে কি ফেলে রাখি?
শাক সবজি খেয়ে দিয়ে ওই যে চোচা টোচা আছে, ময়লা আবর্জনা বাড়ির বাইরে ফেলে রাখি। তো নারী জাতিকে যারা বাইরে বের করতে চায় তারা এদেরকে ময়লা আবর্জনার মতো করে হ্যাঁ বাইরে নিরাপত্তাহীনতায় ফেলে দিতে চায়, যাতে এরা নিরাপত্তাহীনতায় জীবনযাপন করে, এদের মান ইজ্জতের কোনো নিরাপত্তা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস মুসনাদ আহমদ ইবনে মাজাহ রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইমরাআতিন ওয়াদাআত সিয়াবাহা ফি গায়রি বাইতি যাওজিহা, যে কোনো মহিলা যদি তার শরীরের কাপড় স্বামীর বাড়ি ছাড়া অন্য কোথাও খুলে রাখে, শরীরের কাপড় খুলে রাখা মানে এই নয় যে গোটা শরীর বস্ত্রহীন হয়ে যাওয়া, ঠিক কিনা? কারণ দুনিয়ার কোনো জায়গাতে মানুষ বস্ত্রহীন হয় না, না হয়। একজন পুরুষও যদি শরীরের কাপড় খুলে, কতটা খুলে, শার্ট জামা কাপড় আছে খুলে গেঞ্জিটা থাকে, হ্যাঁ লুঙ্গি থাকে, থাকে না থাকে না, বা প্যান্ট আছে গেঞ্জি আছে কমপক্ষে, তাহলে একটা পুরুষ লোকও যদি এতটা রাখে তো মহিলা তো ওর চাইতে বেশি রাখবে, ঠিক কিনা? তাহলে স্বামীর বাড়ি ছাড়া অন্য বাড়িতে গিয়ে কাপড় খুলে যদি কোনো মহিলা রাখে, কি কাপড় খুলে তাহলে বোঝা গেল, হ্যাঁ বোরখা, বোরখা ছাড়া ধরেন ওড়না, মহিলাদের সামনে যদি হয় তো মহিলাদের সামনে মোটামুটি মাথা খুলে অসুবিধা নেই, কিন্তু তারপরে মনে রাখবেন সেই বাড়ির মহিলারা দিনদার আল্লাহ ভীরু হইতে হবে, যাতে করে ওদের অন্তরে আল্লাহর ভয় থাকে যে এই মহিলাটাকে দেখার পরে ওর স্বামীর সামনে তার রূপ লাবণ্য বয়ান করবেন, আরে অমুকের স্ত্রীকে দেখলাম দেখতে এইরকম। আজকাল মোবাইলের ফিতনার যুগে যাতে আশঙ্কা না থাকে যে ওই রকম মাথা খুলে বসে আছে আর একেবারে বেখেয়াল হয়ে খাওয়া দাওয়া করছে আর এইদিকে ছবি নিয়ে ফেললো, করতে পারে না, পারে না। সজাগ থাকতে হবে। তাহলে বোঝা গেল যে অপর বাড়িতে গেলে এমনভাবে থাকতে হবে যাতে করে এই সুযোগগুলি না পায়।